에에에에에에에

যখন প্রমো করতে গিয়েছিলাম রাত্রেবেলায় আমাদের দুজনকে ডাকা হয়েছিল আমি যা ভয় পাচ্ছিলাম আর মানে ফার্স্ট টাইম সবার সাথে কাজ করছি কিন্তু সবাই এত ভালো ভালো মানে কাজ করে এসেছে সবাই আমার ডিরেক্টর আমার ডিওপি আমার কোয়েক্টার্স তো আমি ভীষণ ব্লেসড মনে করি নিজেকে কি আমি এই প্রজেক্টটা করতে পারছি

চুয়ায় শুয়েতে গিয়ে বুঝতে পারিছিলাম যে দজদা খোঁজা মনে করতে না একদমই না দেখতে অবশ্যই আমরা যখন আমিও বাড়িতে বসে দেখতাম মানে বাকি দেখো তখন মনে তো খুব ইজি ঠিক আছে কি সুন্দর করছে সবাইকে কি সুন্দর দেখতে লাগে কিন্তু তার পিছনে যে কাঠ সেটা মনে করে এসে বুঝতেছি মানে আমরা যখন প্রথম দিন প্রমোটা শুরু করতে গেছিলাম মানে কাজ করে

তারপরে সেই সমুদ্রতে তখন মানে তখন তো প্রচন্ড রোদ প্রচন্ড রোদ তখন যত ফান ছিল উড়ে গেছে আমার কি ও ওwidehat হয়ে গেছে মানে ধীরে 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 প্রথম দিকে গিয়ে তো ভালো লাগছিল একটু পাগুলো আছে যেটা ঠিক আছে তারপর যখন বেলা বাড়লো মানে ধর একটা দুটো আরো রোদ আরো রোদ মানে গরম পড়ল মানে প্রচন্ড গরম ছিল সেই দিনটা তো এইবার আতার মধ্যে ইনি সাতার জানতেন মানে এখনো জানেন উনি সাতার জানেন না উনি সমুদ্রের মাঝখানেই ছুটছেন

रोहित सर बीड रोहित सर बी रोहित सर और बी अभिषेक सर आई एम ऑलवेज दैट प्रैक्टिकल

তারপরে আমাদের ফাইজলি আমাদের ডিরেক্টরের সাথে আমাদের দেখা আমি এমনিতেই আমি যদি প্রথম দিন কন্ট্রাক্ট সাইন করতে এসেছিলাম না ওইটা বলবো কন্ট্রাক্ট সাইন করতে এসেছিলাম সেদিন ওনার সাথে দেখা হয়েছিল উনি বেশ আমার হ্যাঁ বাবা

তারপরে আহ আমিও বললাম কি ভালো কিছু বলে দা কি ভালো তো খুব ভালো আছে খুব ভালো মাকে কি বাড়িতে বললাম খুব ভালো সবার খুব মজা হলো কাজ করতে সবাই ভালো অভিষেকটাও ভালো আমার ডিরেক্টে ভালো সবাই খুব ভালো বলছি দিয়ে এবার আমাদের ডাকা হলো মানে একদম যেদিন আমাদের শুটিং স্টার্ট মানে টোয়েন্টি ওয়ান এ স্টার্ট হয়েছিল টোয়েন্টি এতে আমাদের ডাকা হলো দেখা করানোর জন্য কি কাল থেকে আমাদের শো শুরু হিরোধির